না, আমার চোখের সামনে আমি কখনো দেখিনি, কিন্তু আমরা যখন বের হই শাঁখা সিঁদুর পরে বা সনাতন ধর্মাবলম্বীদেরকে দেখলে মানুষ এমনিতে একটু বাঁকা চোখে তাকায় বা কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু সেটা কখনো আমি সরাসরি পাইনি। সব সময়ই তো থাকে, কিন্তু বর্তমান সময়ে তো এটা একটু বেশি হবেই, এটা স্বাভাবিক। যেহেতু একটা পরিবর্তন এসেছে, পরিবর্তনের সাথে সবাই পরিবর্তন হচ্ছে, একটা সমস্যা থাকবেই। তবে সব সমস্যাকে মানে সমাধান করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। না, সংখ্যালঘু কেন আমি মনে করব? দেখেন, আমি তো বাংলাদেশের নাগরিক, আমি সবার আগে মনে করি আমি বাংলাদেশের নাগরিক, এখানে আমার অধিকার আছে, এটাই আমার জন্মভূমি। সংখ্যালঘু সেটা সংখ্যার দিক দিয়ে আমরা সংখ্যালঘু, কিন্তু আমাদের পরিচয় তো নাগরিক হিসেবে তো আমরা বাংলাদেশি। আমি আছি ভালো। রাস্তাঘাটে বের হলে আমরা সব সময়ই একটা মানে বৈষম্যের শিকার সব সময়ই হই, সেটা আমরা কখনোই অস্বীকার করি না। রাস্তাঘাটে বের হলে আমরা বৈষম্যের শিকার সবসময়ই হই, কিন্তু সব জায়গায় যেভাবে নির্যাতন বা দেখাচ্ছে সেটা সম্পর্কে আসলে আমার কোনো আইডিয়া নাই, সেটা আমি বলতেও পারি না। অপপ্রচার এটা তো হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয় থেকে হচ্ছে বা কে কিভাবে করছে সেটা তো আমার মতো মানে একজন সাধারণ মানুষের বলা মানে সম্ভব না। না, না, শঙ্কিত মনে হচ্ছে না, খুবই ভালো লাগছে। না, ওরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আমরা সুন্দরভাবে ঘুরছি ফিরছি, বেড়াচ্ছি, পরিবার পরিজন নিয়ে খাওয়া দাওয়া করছি, বেশ ভালোই লাগছে। খুব ভালো লাগছে আজকে নবান্ন উৎসবে এসে, অনেক দিন পরে আসলাম। নবান্ন উৎসবটা খুবই সুন্দর হয়েছে এবং এখানকার পরিবেশটা অনেক ভালো, খুবই ভালো লাগছে। আমার বাসা লালমাটিয়া, আমি ওখান থেকে এসেছি। আমার বোনেরা এসেছে চট্টগ্রাম থেকে, তাদেরকে নিয়ে এখানে বেড়াতে এসেছি। গ্রামে দেখতে পাই দেখে শহরে এসে দেখলে আমাদের কাছে খুবই ভালো লাগে। এজন্য এখানে এসে যখন দেখতে পাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান, খুব ভালো লাগছে। গ্রামে সবচেয়ে বেশি মিস করি হচ্ছে এই যে পিঠাপুলির উৎসব, নবান্ন উৎসবের অনুষ্ঠান, তারপরে হচ্ছে নৌকায় ঘুরে ফিরে বেড়ানো। এই ডিসেম্বর মাসে বিশেষ করে পরীক্ষা শেষ হলে যে সুন্দর অনুষ্ঠানগুলো হয় গ্রামের মধ্যে, ওই অনুষ্ঠানগুলো খুব মিস করি। হ্যাঁ, হ্যাঁ, পিঠা খাওয়া হয়েছে। এখানে হচ্ছে এই যে পাটিসাপটা পিঠা, দুধ চিতই, তারপরে ফুচকা খেয়েছি, এইসব খেলাম। আমার পছন্দের পিঠা হচ্ছে দুধ চিতই। না, আমি পিঠা তেমন একটা খুব ভালো বানাতে পারি না, ব্যস্ততার কারণে ওভাবে বানানো হয় না, বানাতেও পারি না একটু সময়ের জন্য। হ্যাঁ, চেষ্টা করি, বানাই মাঝে মধ্যে, কিন্তু সব সময় শীতের দিনে যেরকম আমরা গ্রামে সব সময় দেখি প্রতিদিনই মোটামুটি পিঠা বানানো হয়, কিন্তু সেটা আমাদের শহরে বানানো হয় না।